হ্যালো গাইস, আমি ফাগুনের জন্য কিছু রিলস শ্যুট করছি, তোমরা সেগুলো আমার টিকটক বা ইনস্টাগ্রামে পেয়ে যাবে। অ্যান্ড ফটো সেশনও করছি, কেমন লাগছে আমাকে সবাই কমেন্টে জানাবে। আমি জানি আমাকে সুন্দরই লাগছে, বাট তাও তোমরা জানাবে। আর আমাদের মেন আকর্ষণ ছিল এই গোলাপটা। এই দেখো, এই গোলাপটা ছিল আজকে আমাদের মেন আকর্ষণ। এই দেখো অনেক সুন্দর গোলাপটা। ওকে, তোমাদেরকে আমি নেক্সটে দেখাচ্ছি। এখন এগুলো আমি ক্লিন করব, ক্লিন করে তারপর দেখি আর কি কি করা যায়। গাইস, এই যে এখন আমি গেট আপ চেঞ্জ করতেছি। এই যে আমার মনি খুলে দিচ্ছে এগুলো। আজকে মেকআপটা অনেক সুন্দর হয়েছে, তাই না? এগুলো কিন্তু আমার মনি করে দিয়েছে। মনি, I guess তোমার একটা পার্লার খোলা উচিত। আমরা শ্যুট করলে অনেক কষ্ট হয়ে যায়। দেখো আমি এখন ঘেমে গিয়েছি। ওকে, আমার সব অর্নামেন্টস খোলা হয়ে গিয়েছে, শুধু এখন এই চুড়িগুলো খুলতে হবে। চুড়ি আমার খুবই পছন্দ, অনেক সুন্দর চুড়িগুলো। গাইস, এই যে আমার এখন এই অর্নামেন্টসগুলো খুলে দেওয়া হচ্ছে। আমি কীভাবে মেকআপ রিমুভ করি তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। আমার অল অর্নামেন্টস রেডি হয়ে গিয়েছে।
করে দিস না। আমার না না না।
গাইস, আমি আমার মেকআপ রিমুভ করছি কি দিয়ে বলো তো তোমরা? এটা একটা সিক্রেট জিনিস, I guess তোমরা বুঝতেই পারছো। এই যে গাইস, আমি ফুল ফেসে এটা অ্যাপ্লাই করে দিচ্ছি। ওকে, তোমাদের এটা অ্যাপ্লাই করার পর দেখা হচ্ছে। গাইস, এই যে আমার মেকআপ রিমুভ করার পর আমার ফেস কেমন লাগছে অবশ্যই বলবে। এখন আমি দেখো কিভাবে একটা ম্যাজিক দিয়ে আমার গেটআপ বদলে যায়। গাইস, এই যে আমার ড্রেস আমি পরে আসছি। যাই হোক, এখন তোমাদের দেখাবো আমি মেকআপ টেকআপ ক্লিন করে আমি কি করি। সবার প্রথমে আমি এই ক্রিমটা ইউজ করব। এটা হচ্ছে শুটিং জেল, যেটা খুবই ভালো হয়, খুবই ভালো ফেসের জন্য, আমার খুবই পছন্দ একটা জেল। এই যে আমি এই জিনিসটা ম্যাক্সিমাম টাইম আমি এই জিনিসটা ইউজ করি। দেখো আমি পুরোটা শেষ করে ফেলছি, আমি আর আমার মনি ইউজ করে পুরোটা শেষ করে ফেলছি, দেখছো তোমরা?
এই যে আমি ফুল ফেসটা এটা অ্যাপ্লাই করে দেবো। অ্যান্ড আমি যেটা দিয়ে রিমুভ করছি ওটা হচ্ছে অলিভ অয়েল ছিল। ওই অলিভ অয়েলের পর আমি নর্মালি সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে থাকি, বাট আমি আজকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করছি। গাইজ, এই যে আমি এখন ফুল ফেসে এটা অ্যাপ্লাই করব। আমার ফুল ফেস এটা অ্যাপ্লাই করলে যেটা হবে, গ্লো ঢুকে যাবে। আর ম্যাক্সিমাম টাইম আমি এই লিপ বামটা ইউজ করি, যেটা আমার মোস্ট ফেভারিট। চলো অ্যাপ্লাই করি। এটা মেনলি কোরিয়ান লিপ বাম, আর জানোই তো আমার কোরিয়ান জিনিস কত পছন্দের। হালকা একটা গ্লো দেয় এটা দিলে। ম্যাক্সিমাম টাইম যেহেতু ইউজ করি, যার কারণে এগুলো অনেক বেশি অল্প আছে। এই দেখো, অনেক ভিতরে প্রায় দেখাই যাচ্ছে না। আমি এবার হেয়ার ঠিক করি। এই যে আমার লোক, দেখতেই পাচ্ছ তোমরা।